জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025। আজ তারই এক উত্তেজনাপূর্ণ লড়াইয়ের আসর বসেছে জামালপুর স্টেডিয়ামে। মুখোমুখি হয়েছে মাদারগঞ্জ উপজেলা বনাম জামালপুর পৌরসভা। স্টেডিয়ামের ওপরে থেকে পাখির চোখে তাকালে দেখা যায় চোখ ধাঁধানো দৃশ্য। চারপাশে হাজারো দর্শকের ঢল আর দূরে ভেসে ওঠা আশিক মাহমুদ কলেজ, সাথে গোটা জামালপুর শহর যেন প্রাণচাঞ্চল্যে ঝলমল করছে।
আমাদের ফেসবুক পেজ পাখির চোখে জামালপুর সহ ব্যবহার করা ডিজিআই মিনি 3 ড্রোনটি বিক্রয় করা হবে। আগ্রহী ক্রেতাগণ ইনবক্সে যোগাযোগ করুন।
খেলা শুরুর পর থেকেই দুই দল লড়াই চালায় সমানে সমান। প্রথমেই গোলের দেখা পায় মাদারগঞ্জ উপজেলা। দারুণ এক আক্রমণ থেকে জালে বল জড়িয়ে তারা এগিয়ে যায় 1-0 গোলে। গ্যালারি তখন কেঁপে ওঠে করতালি আর উল্লাসে। কিন্তু জামালপুর পৌরসভাও পিছিয়ে পড়ার দল নয়। তারা ধীরে ধীরে খেলার নিয়ন্ত্রণ নেয় এবং দ্বিতীয়ার্ধে এক নিখুঁত শটে সমতা ফেরায়। স্কোরলাইন তখন 1-1। শেষ মুহূর্ত পর্যন্ত খেলা চলেছে টান টান উত্তেজনায়। প্রতি আক্রমণ, প্রতি পাসে দর্শকের বুক ধড়ফড় করেছে। কিন্তু শেষ বাঁশির সাথে সাথে ম্যাচটি সমতায় গড়ায়। ফলাফল সমান সমান 1-1। কিন্তু এই খেলাই প্রমাণ করে দিয়েছে, ফুটবল এখনও মানুষের আবেগ।